কল্পনা করুন, যদি কোনো সাধারণ তরুণ নিজেই উড়োজাহাজ তৈরি করেন এবং সেটি সফলভাবে আকাশে উড়ান। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু মানিকগঞ্জের জুলহাস মোল্লা সেই অবিশ্বাস্যকেই বাস্তবে পরিণত করেছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই তরুণ নিজের তৈরি উড়োজাহাজ আকাশে ওড়ার স্বপ্ন পূরণ করলেন। এই প্রতিভাবান তরুণের নাম জুলহাস মোল্লা। বয়স মাত্র আঠাশ বছর। তিনি মানিকগঞ্জের শিবলা উপজেলার ষাটঘর তাওতা গ্রামের বাসিন্দা। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল আকাশে ওড়ার, কিন্তু সাধ্যের মধ্যে সে স্বপ্ন পূরণ করা ছিল খুবই কঠিন। পেশায় একজন ইলেকট্রিশিয়ান হলেও নিজের অদম্য ইচ্ছা শক্তির জেরে গবেষণা চালিয়ে যান উড়োজাহাজ তৈরির কাজে। জুলহাস তিন বছর গবেষণা করেন এবং এক বছর সময় নিয়ে তৈরি করেন এই উড়োজাহাজটি। এতে খরচ হচ্ছে প্রায় আট লাখ টাকা। তিনি অ্যালুমিনিয়াম ও লোহা দিয়ে এর কাঠামো তৈরি করেন এবং ইঞ্জিন হিসেবে ব্যবহার করেন পানি পাম্পের সাত হর্স ইঞ্জিন। ভাবতে পারেন, এমন সৃজনশীল সত্যি প্রশংসার যোগ্য। দুই হাজার পঁচিশ সালের চারে মার্চ মানিকগঞ্জের শিবলা উপজেলায় জাফরগঞ্জ এলাকার যমুনা নদীর চরে হাজারো মানুষের সামনে জুলহাস তার স্বপ্নের উড়োজাহাজটি সফলভাবে উড়ান। জেলা প্রশাসক সহ স্থানীয় প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা এই দৃশ্য প্রত্যক্ষ করেন এবং তাকে অনেক উৎসাহিত করেন। জুলহাস মনে করেন, যদি সরকারি ও বেসরকারি সহযোগিতা পান তাহলে তিনি আরও উন্নত উড়োজাহাজ বানাতে পারবেন।
এটা আমি বাংলাদেশের গর্বের বিষয় নেই যে বাংলাদেশের এই প্রথম কেউ আর কি আপনার ফ্লাই করতে পারছে। তো বাংলাদেশের যত জনগণ আছে তারা অনেকটা বিরক্ত হয়ে গেছে এই নো ফ্লাই হেলিকপ্টার বিমান দেখতে দেখতে। তো সেইখানে আমি আশা করি তারা একটু হলেও খুশি হবে যে বাংলাদেশের কেউ এই পর্যন্ত একটা বিমান নিজের হাতে তৈরি করে উড়াতে পারছে।
বাংলাদেশে তৈরি হতে পারে দেশীয় প্রযুক্তির বিমান। জুলহাস মোল্লার এই সাফল্য আমাদের সবার অনুপ্রেরণা। যদি ভিডিওটি আপনাকে মুগ্ধ করে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে অসাধারণ কন্টেন্ট মিস না করেন। জুলহাসের জন্য শুভকামনা জানিয়ে কমেন্টে লিখুন, বাংলাদেশের গর্ব জুলহাস মোল্লা।